নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজ আবারও বলবো জন্মাষ্টমী 2025 কবে এবং কি কি করবেন, কিভাবে করবেন পালন, তাই সমস্তটা এখন জেনে নিন। জন্মাষ্টমী যার যা গুরুদেব সে সেভাবেই পালন। তাহলে আমি আমার গুরুদেবের নিয়ম অনুযায়ী পালি। শ্রাবণ মাসের 30 তারিখ একদম শেষ দিন 2025 16ই আগস্ট শনিবার এবারে মহা শ্রী শ্রী জন্মাষ্টমী ব্রত পালন করতে হবে। পরের দিন 9টা বেজে 32 মিনিটে পালন করতে হবে শ্রী শ্রী জন্মাষ্টমীর ব্রতে। ঠিক 9টা বেজে 32 মিনিটের মধ্যেই করতে হবে। আচ্ছা, পারণ কেন বলা হচ্ছে? অনেকে কি করে যে অনেক মানুষ অসুস্থ কিন্তু অনেক রকম নিয়ম করছে, অনেকে অসুস্থ কিন্তু তাদের জন্মাষ্টমী করার খুব ইচ্ছা, কিন্তু ভগবানকে সমস্ত কিছু নিবেদন প্রসাদ করে তারা পান। আবার কেউ কেউ সেদিনকে অন্ন জন্মাষ্টমী ভোগ দিয়ে ভগবানকে গোপালকে নিবেদন করে তারা নিরামিষ অন্ন প্রসাদ নিয়ে জন্মাষ্টমী পালন করে। আবার অনেকে আছে সারা দিন মানে একাদশীর মতন করে জন্মাষ্টমী পালন করে, তারা কোনো কিছু গ্রহণ করে না, নিরাহার উপবাস সারা দিন থেকে মানে উপবাস করে। অনেকে রাত্রি 12টায় শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছে বলে রাত্রি 12টা পর্যন্ত ফল আর জল নিয়ে অনেকে সেই ব্রত উপবাস করে। অনেকে পুরো নির্জলা, না খেয়ে জল পর্যন্ত খাবে না, সেই না খেয়ে পরের দিনকে ব্রত ভাঙে। তাহলে যারা না খেয়ে থাকে, দুধ, শরবত, জল, ফল ইত্যাদি খেয়ে যারা থাকে, যারা অনেক সময় সাবু মাখে সবজি খায় একাদশীর মতো, তাদের জন্য কিন্তু পালনের কথাটা নয়। যারা অন্ন নেবে, তালের বড়া নেবে, রুটি লুচি তারা যারা নেবে তাদের জন্য পারণ নয়। যারা নির্জলা করবে আর ফলাহার করে মানে ভালো করে সুন্দর করে বোঝো যে খুব সুন্দর করে যারা একাদশীর মতো ব্রত করবে তারাই পালন করবে ঠিক পরের দিন। যারা নির্জলা একাদশী করবে, নির্জলা একাদশীর মতো করবে, জল ফল এইসব নিয়ে যারা উপবাস রাখবে তারাই পালন করবে। যারা ময়দা ভাত চাল এইসব নিয়ে যারা করবে তারা কিন্তু পালনের দরকার নেই। তাহলে তারা গোপালের সেই যা যা ভোগ দিয়েছে সেইগুলো নিয়ে পালন করতে পারো, বা মহাপ্রসাদ নিয়েও পালন সমাপ্ত করতে পারো। এটা নিয়ে তবে পালন করতেই হবে যারা উপবাস করেছ। তাই বলবো জন্মাষ্টমী একটা কথাই বলবো, যে যেভাবে পারো করো, জন্মে জন্মাষ্টমী মোড়ে খুঁটে রামনবমী, এটা একটা প্রবাদ বাক্য। আমার ঠাকুমা দিদিমারা এই কথাই বলতো যে নিয়ে কোনো কিছু গ্রহণ করে করো বা নির্জলা করো, কিন্তু জন্মাষ্টমীর ব্রত আর রামনবমী জীবনে এই দুটো ব্রত করবেই। জন্মে জন্মাষ্টমী, মোড়ে খুঁটে রামনবমী, এই হচ্ছে মানে এই ব্রত দুটো করতেই হবে। তাহলে জন্মাষ্টমী বলবো সকালে অভিষেক করেও পুজো করে পালন করতে পারো। যারা অসুস্থ তাদের বলবো দুপুরবেলা করে নাও, আবার রাত্রিবেলাও মানে অনেকে ব্রত পালন করতে পারো। যাদের অসুবিধা নেই তাদের জন্য দুপুরবেলা করে নাও, যাদের অসুবিধা আছে। আর যারা নিয়ম করে 12টায় শ্রীকৃষ্ণের জন্ম হয়েছে, জন্ম হবে তারপরে ব্রত পালন করব, সে সময় যতক্ষণই থাকুক, শনিবার 10টার মধ্যে শেষ হয়ে যাচ্ছে। কিন্তু অনেকেই চায় যে না, শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছে 12টার সময়, অতএব 12টা পর্যন্ত উপবাস করে আমার সন্তানের জন্য আমি অতক্ষণই আমি উপবাস থাকব। তবে সকাল থেকে বারবার অভিষেকও করাতে পারো, একবারও করাতে পারো, যখনই করাও অন্তত সকালবেলা অভিষেকটা করিয়ে নাও, তাহলে খুব ভালো হয়। অভিষেক পঞ্চদ্রব্য দিয়ে অবশ্যই অভিষেক করো, দুধ, দই, ঘি, তারপরে শর্করা, মধু, এইসব দিয়ে অভিষেক করাও। তারপরে খুব সুন্দর ফলের রস দিয়ে অভিষেক করাতে পারো। আচ্ছা, যাদের এগুলো নেই তারা কিন্তু দুধ দিয়েও শুধু করতে পারো, শুধু দুধ দিয়েও করতে পারো, বা শুধু জল দিয়েও করতে পারো। আমাদের গোপুসোনা যা দিয়ে অভিষেক করাবে সেটাই গোপুসোনা আনন্দ সহকারে মেনে নেবে। শুধু মনে খুশি হয়ে করতে হবে, মনের মধ্যে কোনো পাপ নিয়ে এসো না। ভগবান কখনো কাউকে পাপ দেয় না, কোনো চিন্তার কারণ নেই। যা জোগাড় করতে পারবে তাই দিয়েই করো বাবা ভোলানাথের মতো। আর এই দিনকে গোপুসোনাকে তালের বড়া, তালের লুচি, তালের পায়েস, তালের ক্ষীর কিছু না কিছু করে দিতেই হয় গোপুসোনাকে। আর যদি কোনোভাবে তাল জোগাড় করতে না পারো, তাহলে অন্তত ফুলুরি, বড়া, পায়েস এই সবগুলো করে দাও। পাকা কলার বড়া এগুলো ভীষণ ভালোবাসে। হলুদ ফল, কলা, লেবু, তারপরে পেঁপে, এইসব হলুদ ফল দিয়েও ভগবানকে নিবেদন করতে পারো। আর অনেকে অন্নভোগও দেয়, অন্নভোগে পোলাও থাকে, খিচুড়ি থাকে, নানান রকম জিনিস করে দাও। সুজি, লুচি, মালপো এগুলো করে দিলেও গোপুসোনা ভীষণ খুশি হবে। তবে হ্যাঁ, সব থেকে খুশি তালের বড়া, ননি, মাখন, মিছরি, এই কটা জোগাড় করে দিতে পারলে গোপুসোনা ভীষণ খুশি হয়। আবার খুব সুন্দর দই দিয়ে একটু শরবত করে দাও, ভীষণ খুশি হবে গোপুসোনা। আর যদি তালের বড়া করতে না পারো, কলার বড়া করো। কলার বড়াও যদি করতে না পারো, আজকাল দোকানে পাওয়া যায় নাড়ু, মালপো, তালের বড়া, এইগুলো দিয়েও ভোগ অন্তত দিতে হবে যদি বাড়িতে গোপুসোনা থাকে। যাদের গোপুসোনা আছে, গোপুসোনাকেও অভিষেক করাও, রাধা কৃষ্ণ থাকলে রাধা কৃষ্ণকেও অভিষেক করাও এবং দেবাদিদেব মহাদেবকেও অভিষেক করাও। জন্মাষ্টমীতে দুইজনকেই অভিষেক করাও, রাধা কৃষ্ণকে করাও। তাহলে রাধাষ্টমী থাকলে রাধাষ্টমীতেও দুজনকেই অভিষেক করাও। তাহলে জন্মাষ্টমীর ব্রত এইভাবে পালন করো। ভগবানকে ঘিয়ের প্রদীপ জ্বালাও এবং তুলসী পাতা চন্দন সহযোগে ভগবানকে অবশ্যই অর্পণ করো চরণে। খুব সুন্দর ফুল দাও ভগবানকে, সাদা ফুল, হলুদ ফুল, সুন্দর একটা ফুল এনে মালা গেঁথে পরিয়ে দাও। আর এই দিনকে একটা জিনিস কিনতে কিন্তু ভুলবে না, অন্তত বাঁশি, শ্রীকৃষ্ণের বাঁশি আর ময়ূরের পালক, এই দুটো শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। তাই এই দুটো জিনিস কিন্তু কিনতে কখনোই ভুলবে না। এই দুটো কিনে এনে উপহার স্বরূপ তুমি জন্মদিনে তোমার ছেলেকে দাও। আচ্ছা, এবার বলবো আমরা জন্মাষ্টমী পালন করি, কিন্তু আমরা কি নন্দ উৎসব পালন করি? নন্দ উৎসব হচ্ছে তাল তাল তালের বড়া খেয়ে নন্দ নাচে। তাহলে নন্দ উৎসবটা কি? 31শে শ্রাবণ 17ই আগস্ট রবিবার হচ্ছে নন্দ উৎসব। জন্মাষ্টমী হচ্ছে আগের দিন 30শে শ্রাবণ 16ই আগস্ট, আর 17ই আগস্ট রবিবার নন্দ উৎসব। নন্দ উৎসবে কি পালন করবে, কি করতে হবে? জন্মাষ্টমী যদি বড় করে করো, নন্দোৎসব করার কোনো দরকার নেই, কিন্তু যদি করতেই চাও, নন্দ উৎসব মানে হচ্ছে অন্ন ভোগ নিবেদন করবে গোপু সোনাকে। জন্মাষ্টমীর দিন নানান রকম ফল ফুল, মিষ্টি, লুচি, পায়েস, খিচুড়ি সমস্ত কিছু দেওয়া হয়ে গেল। তাহলে কি হলো? অন্নটার দেওয়া হলো না। তাই পরের দিনকে গোপু সোনাকে নন্দ উৎসবে অবশ্যই মানে অন্ন ভোগ, নানান রকম পঞ্চম ব্যঞ্জন রান্না করে অন্ন ভোগ দাও। নন্দ উৎসবে এই দিনে যদি নন্দকে এই ভোগ নিবেদন করো, তাহলে ভীষণ আশীর্বাদ পাবে। আবারও একটা কথা আছে, তাল তাল তালের বড়া খেয়ে নন্দনাচ। নন্দ তালের বড়া পেলে ভীষণ খুশি। তার গোপী সোনা গোপীদের নিয়ে সবার বাড়িতে গিয়ে গিয়ে ওই সময় তালের বড়া খেয়ে আসতো। আর ওই সময় প্রত্যেকে বাড়িতে তালের বড়া করতই করতো। যাই হোক, অন্ন রান্না করে খুব সুন্দর করে 5 রকম ভাজা, শাক ভাজা, শুক্তো, চাল, ডাল, চাটনি, পাঁপড়, পরমান্ন, দই, মিষ্টি দিয়ে নন্দ উৎসবে অন্ন ভোগ নিবেদন করো গোপু সোনাকে। এবং ওই দিনকে বললাম যে নন্দ উৎসবের দিন গোপীদের নিয়ে উনি সবার ঘরে ঘরে যেতেন। তাই ওই দিনকে গরিব দুঃখীকে কিছু দান করো বা ওই ফল, মিষ্টি, জল, প্রসাদ যদি দিতে পারো বা ব্রাহ্মণদের যদি দিতে পারো, বৈষ্ণবদের যদি দিতে পারো, পবিত্র দিনে যদি দান করা যায় অনেক বেশি গুণ ফল লাভ করা যায়। নন্দ উৎসব মানে হচ্ছে হই হুল্লোড়, খাওয়া দাওয়া, মানে নাচ গান, বিশাল ব্যাপার। ভগবান শ্রীকৃষ্ণের পিতা হচ্ছে নন্দ ঘোষ। পিতার আনন্দের দিন হচ্ছে নন্দের আনন্দের দিন। শ্রীকৃষ্ণকে জন্মগ্রহণ দিয়েছেন, তাই ভীষণ করে বড় করে নন্দ ওই উৎসব পালন করেছেন। তাই পিতা ভীষণ আনন্দ করে বড় করে নন্দ উৎসব করে সকলকে ডেকে উপহারও দিয়েছিলেন, মানে দান ধ্যান দক্ষিণাও দিয়েছিলেন, অনেক কিছু সবাইকে খাইয়েও ছিলেন। তাই নন্দ উৎসব নাম হয়েছে। শ্রীকৃষ্ণের পিতা নন্দ ঘোষ এই উৎসবটা করেছিলেন ঠিক জন্মাষ্টমীর পরের দিন। তাই নন্দোৎসবে দান যত পারো করো। যে ছোট ছোট ছেলে মেয়ে, ব্রাহ্মণ, গরিব, ভিক্ষুক যারা আছে তাদেরকে একটু যদি যা পারো প্রসাদ দিতে পারো, অন্ন দিতে পারো, পয়সা দিতে পারো, জামা কাপড় দিতে পারো, যা পারো তাই দান করো নন্দোৎসবের দিন। নন্দোৎসবে দান করলেও অনেক পুণ্য ফল লাভ পাওয়া যায়। এরপরেই তো শ্রাবণ মাস শেষ হয়ে যাচ্ছে, তারপরেই ভাদ্র মাস, এবং ভাদ্র মাসে রবিবার 17ই আগস্ট শেষ হয়ে যাচ্ছে শ্রাবণ। এরপরেই আসছে অজা মানে একাদশী। তাহলে শ্রাবণ মাস তো অনেকেই শাক খাওনি, শ্রাবণ মাসের প্রথম থেকেই শাক খাওয়া শুরু করে দাও, আর কোনো কিন্তু নিষেধ নেই। আর যারা গোবিন্দকে দাও, প্রথমে গোবিন্দকে ভোগ দাও, শাক পরমান্ন নানান রকম রান্না করে পালন করো। তাহলে প্রত্যেককে খুব ভালো করে নন্দ উৎসব জন্মাষ্টমী পালন করো। নন্দোৎসব এবং জন্মাষ্টমী আমি বলে দিলাম, 2025 কবে পালনের সময়ে বলে দিলাম। তাহলে প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, ভিডিও দেখতে থাকো, বেশি বেশি করে শেয়ার করো। যারা এখনও লাইক সাবস্ক্রাইব করে তারা লাইক সাবস্ক্রাইবটা করে দাও। নমস্কার, বিদায়।